আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি সকল পরীক্ষার্থীদের জন্য, সকল শিক্ষার্থীদের জন্য। অনেকেই বলে থাকো স্যার যে বাসায় পড়াশোনা পড়ে অনেক, আসলে পড়ি অনেক, বাট কিছু মনে রাখতে পারি না। বাসায় পড়ে আসছি কিন্তু এক্সাম রুমে পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষার ফলে রুমে মনে পড়ছে না, উপস্থাপন করতে পারি না, লিখতে পারি না, ফলে রেজাল্ট খারাপ করি, স্যার কি করতে পারি? তো তাদের কথা বিবেচনা করেই আজকের এই ভিডিওটি মূলত কার্যকরী পড়াশোনার কৌশল, কিছু টেকনিক আমি এখন উপস্থাপন করব। আমি 1 নম্বর পয়েন্টে চলে যাব। পয়েন্ট 1, অর্থ বোঝা। তো তোমরা যখনই যে সাবজেক্ট পড়বে ওই টপিক রিলেটেড ডিটেলস, তার বেসিক মূল বিষয়গুলো বোঝার চেষ্টা করবে। আমি যদি ইংরেজির ক্ষেত্রে বলি, ইংরেজিতে তুমি যা পড়ছো আগে অর্থটাকে জেনে নাও, বুঝে নাও। তুমি প্যারাগ্রাফ পড়ছো, কম্পোজিশন পড়ছো, লেটার পড়ছো, এটার বাংলা মিনিং, অর্থ, ডিটেলসটা জেনে নাও। তাহলে হ্যাঁ, তুমি যদি পড়াশোনা একদম কম্পোজিশন, প্যারাগ্রাফ যদি মুখস্থ করে আসো, দেখা যায় যে হ্যাঁ তুমি ডিটেলস পড়ে আসছো ফাইন, বাট তুমি যখন লিখতে শুরু করছো এক্সাম রুমে, অনেক সময় দেখা যায় যে মাঝপথের মধ্যে আটকে যাও আর লিখতে পারো না, অর্থাৎ তুমি সামনে আর এক অক্ষর আগাইতে পারো না। কারণ কি, তুমি মুখস্থ করে আসছো, বেসিক তোমার জানা নাই, অর্থ তোমার জানা নাই, এক্ষেত্রে মনে পড়বে। তো এই জন্য আমরা কি করবো, যে প্যারাগ্রাফটা পড়বো, যে এসে কম্পোজিশনটা পড়ছি, এটা অর্থ আগে জেনে নিবো, অর্থ বুঝে নিবো। তাহলে আমরা যদি ভুলেও যে এক্সাম রুমে ডিটেলস আরো লিখতে পারবো, সামনে আগাতে পারবো, জাস্ট ফ্রি হ্যান্ডও লিখতে পারবো, সৃজন করতে পারবো। 2 নম্বর পয়েন্টে চলে আসছি, খাতায় লেখা। তুমি যখনই যে পয়েন্টটা পড়ছো এটা পড়ার সাথে সাথে খাতায় লিখে রাখার একটা অভ্যাস করবে। লাইক তুমি ফিজিক্সের নিউটনের সেকেন্ড লটা পড়েছো, তো দ্বিতীয় সূত্রটা পড়ার সাথে সাথে ওই সূত্রটা, ফর্মুলাটা তুমি খাতায় লিখে ফেলবে, যেটা বলা হয় একবার লেখা 10 বার পড়ার সমান। অর্থাৎ লেখাটা ব্রেনে স্মৃতিতে বেশিক্ষণ সংরক্ষিত থাকে, মনে থাকতে কার্যকরী ভূমিকা পালন করে, এই জন্য বেসিক্যালি এই কথাটা বলা হয়। 3 নম্বর পয়েন্টে চলে যাব, শ্রেণীকক্ষে মনোযোগী হওয়া। হ্যাঁ, এর আগে আমি বলে নিই, এই যে বিষয়গুলো, যে টপিকগুলো এখানে উপস্থাপন করা হয়েছে, যা সামনে বলবো, এগুলোর সমন্বয়ে বেসিক্যালি সেলফ কনফিডেন্স বইটাতে একটা অধ্যায়, একটা পার্ট সংযোজন করা হয়েছে। তোমরা এই সেলফ কনফিডেন্স বইটি যাদের কাছে আছে অবভিয়াসলি জানো, এখানে কার্যকরী পড়াশোনা কৌশল, স্মরণশক্তি বৃদ্ধি করার উপায়, হাতের লেখা কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, এমনকি দৈনন্দিন পড়ার রুটিন কেমন হওয়া প্রয়োজন, স্মরণশক্তি কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে হ্যাঁ হাতের লেখা ডেভেলপমেন্ট থেকে শুরু করে ছাত্র জীবনটা কিভাবে অতিবাহিত করা প্রয়োজন, প্রত্যেকটা স্টেপই কিন্তু এই বইটাতে বর্ণনা করা রয়েছে। হ্যাঁ, পার্সোনালি আমাকে ইনবক্স করতে পারো বইয়ের জন্য, বা নাটোরে বৈশাখ লাইব্রেরিতে বেসিক্যালি বইটা পেয়ে যাবে, আহমদপুর পাবে, হবিবপুরে পাবে, বা বিভিন্ন জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবে। আমাকে ইনবক্স করতে পারো যে কোনো সময় বইয়ের প্রয়োজনে। টপিকে চলে আসি, 3 নম্বর পয়েন্ট, শ্রেণীকক্ষে মনোযোগী হওয়া। খেয়াল করে দেখবে আমরা যখনই কারো কাছ থেকে কিছু জানি, শুনি, বিশেষ করে শুনলে কথাটা কিন্তু মনে থাকে বেশি। আজ থেকে 5 বছর আগে তোমাকে কে কোন কথাটা বলেছিল, তোমার মনে লেগেছিল, এই কথাটা এখনো তুমি ভুলতে পারছো না। ইনফ্যাক্ট হয়তোবা তোমার মনেই যদি অ্যাকচুয়ালি লেগে থাকে, তুমি যদি মনোযোগ দিয়ে কথাটা শুনে থাকো, আজ থেকে 10 বছর পরেও ওই কথাটা ভুলতে পারবে না। এটা খারাপ হোক বা ভালো হোক, তবে খারাপ কথা বা কষ্টদায়ক কথাই আমাদের মনে থাকে বেশি। যাই হোক, যেটা বলছিলাম, শ্রেণীকক্ষে মনোযোগী হওয়া। তুমি টিচার্সদের কথা যদি মনোযোগ দিয়ে শোনো, তাহলে এই কথা তুমি কখনোই ভুলবে না। এই জন্য হ্যাঁ, একই সাথে আমি বইটা দেখছি, লিখছি, টিচার যা বলছে যদি আমি কি ফুললি মনোযোগ দিয়ে যদি শুনি তাহলে এটা দীর্ঘক্ষণ আমাদের মেমোরিতে স্টোরেজ হয়ে থাকবে। এখানে আরেকটা, একটা না দুইটা ট্রিক্স বেসিক্যালি আমি শিখিয়ে দিব। এক নম্বর ট্রিক্স হচ্ছে, তুমি যখন পড়াশোনা করছো, যা পড়ছো তোমার পড়া শেষ, নিজের ভয়েসটা মোবাইল ফোনে রেকর্ড করতে পারো। রেকর্ড করে পরবর্তীতে এখন বলতে পারো যে তুমি রেকর্ড করতে গিয়ে যদি তুমি ইউটিউব ফেসবুকে স্ক্রলিং করো, সময় নষ্ট করো, তাহলে কিন্তু এটা পজিটিভের জায়গায় নেগেটিভ কাজটা বেশি হবে। যেটা বলছিলাম, ভয়েস রেকর্ডটা পরবর্তীতে তোমার পড়াটা যখন তুমি নিজেই শুনছো, এটা তুমি মনে রাখতে সুবিধা হবে, তুমি মনে রাখতে পারবে। দুই নম্বর পয়েন্ট, এক্ষেত্রে মনে রাখার ক্ষেত্রে দুই নম্বর পয়েন্ট হচ্ছে, তুমি যে টপিকটা খুব ভালো জানো, যে পড়েছো আজকে, তোমার সহপাঠীদের বা জুনিয়র ছেলে মেয়েদের, শিক্ষার্থীদের তুমি শিখাও, বোঝাও, টিচারের ভূমিকা পালন করো। তাহলে দেখবে তুমি যা শিখছো, বুঝছো, জানছো, আরেকজনকে যখন শেখাচ্ছ তখন এটা কার্যকরী ভূমিকা বেশি পালন করে। তোমার ডেপথ অফ নলেজটা স্ট্রং হবে, ঠিক আছে, গভীরতা বৃদ্ধি পাবে, তোমার কনফিডেন্স বুস্ট হবে, তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর এটাই সফলতার জন্য একমাত্র চাবিকাঠি। রিফ্রেশমেন্ট, রিফ্রেশমেন্ট ইম্পর্টেন্ট। তুমি কি পড়াশোনা করছো, আধা ঘন্টা 45 মিনিট পর একটা ব্রেক দাও। অনেক সময় দেখা যায় অনেক স্টুডেন্ট 2 ঘন্টা 3 ঘন্টা একটানা বসে পড়াশোনা করে, অনেক সময় মনোযোগের বিঘ্ন ঘটে। প্রপার ওয়েতে স্টোরেজটা মস্তিষ্ক এটা ধারণ করতে পারে না। শুধু পড়াশোনা পিছনে স্ট্রাগলই করছে, হার্ডওয়ার্ক করছে মেন্টালি ফিজিক্যালি, বাট কোনো কাজে লাগে না অধিকাংশ ক্ষেত্রে। এই জন্য আমি বলি 30-45 মিনিট পর পর একটা ব্রেক নাও। হতে পারে তুমি এটা এই ব্রেকের মধ্যে তুমি জানালা পাশে একটু দাঁড়ালে, প্রাকৃতিক সৌন্দর্য দেখলে, অনেকে গানের দুই কলি শুনে আসলে, একটা ডান্স মারলে, ডান্সের দু একটা স্টেপ মারলে, মুভমেন্ট, ফিজিক্যাল মুভমেন্ট হতে পারে, একটু জিম করলে, একটু মেডিটেশন করলে, ফাইন, রিফ্রেশমেন্ট। অর্থাৎ এই রিফ্রেশমেন্টটা প্রয়োজন যেন মস্তিষ্ক আবার নতুন করে রিলোড নেওয়ার জন্য প্রস্তুত থাকে, নতুন করে শিক্ষার জন্য প্রস্তুত থাকে। ফিফথ টপিকে চলে যাব, ফোন, টিভি এবং গেমস থেকে দূরে থাকা। এটা তো মোস্ট ইম্পর্টেন্ট, গেমস থেকে দূরে থাকা। ক্লাস 9-10 যারা আইসিটি বইটা দেখেছো, এখানে কি হবে মোবাইল গেমস বা কম্পিউটার গেমসের কথাই যদি বলে, device, electric device, mobile phone বা কম্পিউটার কিভাবে আমাদেরকে মানুষ থেকে অমানুষে কনভার্ট করছে, কিভাবে আমাদের জীবনটা পরিচালনা করছে, লাইক তুমি মোবাইল চালাচ্ছ না, মোবাইল তোমাকে চালাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু ডিটেলস বর্ণনা করা আছে, কিভাবে এই মাধ্যম থেকে বা এই ডিস্ট্রাকশন থেকে আমরা বেরিয়ে আসতে পারি, দূরে সরে যেতে পারি, তার বর্ণনা দেওয়া আছে। আমি এখানে একটা ডিটেলস ভিডিও করবো। যেটা বলছিলাম, ফোন এটা থেকে দূরে থাকবে, নোটিফিকেশন যদি বারবার আসতে থাকে ফোনে, তাহলে কি হবে, পড়াশোনায় মনোযোগে বিঘ্ন ঘটবে। আজকে টিভিতে কোন চ্যানেলে কি দেখাবে, কোন সিরিয়ালে কি আছে, বা আমি গেমসের কথাই যদি বলি, কোন স্টেপ পার করেছে, নেক্সট স্টেপ পার করতে আমাদের কি করতে হবে, কয়টার মধ্যে খেলা শুরু করতে হবে, কখন ফ্রেন্ডের অনলাইনে থাকবে, এই বিষয়গুলো ভাবতে থাকলে পড়াশোনায় মনোযোগ অবশ্যই বিঘ্ন ঘটবে, কিছুই মনে রাখতে পারবে না। রিভিশন ফ্রাইডে, ফ্রাইডে কেন লিখেছি, তুমি পুরো সপ্তাহের শনিবার থেকে বৃহস্পতিবার, রবিবার থেকে বৃহস্পতিবার সব পড়া তুমি ফ্রাইডেতে বা সপ্তাহে একটা দিন রাখো, যে দিনটাতে তুমি সবকিছু গুছিয়ে নিতে পারো, রিভিশন দিতে পারো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রত্যেকটা টপিকের জন্য আলাদা আলাদা খাতা ফিক্স করতে পারো। সাবজেক্ট ওয়াইজ বলবো, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আলাদা খাতা তৈরি করো, নোট করো। এই নোটগুলো অবশ্যই কার্যকরী ভূমিকা পালন করবে। বিশেষ করে এক্সামের আগের রাতে যখন দেখবে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা অধ্যায় সবগুলো টপিক গুছিয়ে তোমার নোট করা আছে, তো অটোমেটিকলি তুমি ব্রেন কুল থাকবে, টেনশন ফিল করবে কম, অর্থাৎ গুছিয়ে প্রিপারেশন নিতে পারবে। এখন আমার কথা যদি বলি, ক্লাস 8-এর 9-10-এর খাতাও বা হ্যাঁ 5-এর খাতাও কিছু আছে একটু, যে এই যে গণিতের কথাই যদি বলি, নোট খাতা তৈরি করতাম, ফ্রেশ খাতা বলতাম, এই ফ্রেশ খাতাগুলো এখন আমার গ্রামের বাসায় বাড়িতে খাতাগুলো রেখে দিয়েছি। বলতে পারো যে এটা স্মৃতির জন্য, বা যেটা বলতে চাচ্ছিলাম, বোঝাতে চাচ্ছিলাম, এই ফ্রেশ খাতা করা, নোট করাটা অবভিয়াসলি ইম্পর্টেন্ট। ব্যায়াম করা, যেটা বলছিলাম, তুমি কিছুক্ষণ পড়াশোনা করছো বা মেন্টালি প্রেশার ক্রিয়েট এরকম কোনো কাজ করছো, স্মৃতি ধরে কোনো কাজ করছো, তার পরবর্তীতে ব্যায়াম করতে পারো, ফিজিক্যাল এক্সারসাইজ, এটা যে কোনো মুভমেন্ট হতে পারে। ব্যায়ামের কথাই বলি, অনেকে জিম করে থাকো, ফাইন, নো প্রবলেম। এক্ষেত্রে কি হয়, তোমার ওই পড়াটা মনে রাখার জন্য কার্যকরী ভূমিকা পালন করে, এটা বৈজ্ঞানিকভাবে প্র্যাকটিক্যালি অ্যাকচুয়ালি প্রমাণিত। আবার বলা হয় যে তুমি 6 মিনিটের কোনো একটা ফিজিক্যাল এক্সারসাইজ করেছো, শারীরিক ব্যায়াম করেছো, এটা তোমার মস্তিষ্কের কর্মক্ষমতা বহুগুণে বৃদ্ধি করে দেয়। অর্থাৎ তুমি 6 মিনিটের এই ফিজিক্যাল এক্সারসাইজটা বা এই ব্যায়ামটা তোমার মস্তিষ্কের কি ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে, তোমার মস্তিষ্কের বা নার্ভ সেলের প্রোডাকশনটা, উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে দেয়। যাই হোক, তো এই কার্যকরী ব্যায়াম বা এক্সারসাইজও আমাদের জীবনে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলে, মনে রাখবো বিষয়গুলো। হ্যাঁ, তাহলে আমরা জানলাম কার্যকরী পড়াশোনার জন্য কিছু কৌশল এবং টেকনিক। আমি আবারও জাস্ট 7টা পয়েন্ট সংক্ষেপে ফাইন্ড আউট করছি, সংক্ষেপে বলছি। অর্থ বোঝা, খাতায় লেখা, শ্রেণীকক্ষে মনোযোগী থাকা, রিফ্রেশমেন্টের জন্য রিফ্রেশমেন্ট রিলেটেড যা কিছু করা যায় করবো, ফোন, টিভি বা ভিডিও গেমস থেকে ডিস্ট্রাকশন থেকে দূরে থাকা, রিভিশন দেয় এভরি ফ্রাইডে, সপ্তাহে সবকিছু পুরো পুনরালোচনা করা, পড়া, নোট করা, ব্যায়াম করা, মাঝে মধ্যে আমরা ফিজিক্যাল এক্সারসাইজও করবো। আজকে ছিল এই পর্যন্তই কার্যকরী পড়াশোনার টেকনিক নিয়ে। পরবর্তী ভিডিওগুলোতে ইনশাল্লাহ আসবো স্মরণ শক্তি বৃদ্ধির উপায়, কীভাবে হাতের লেখা ডেভেলপমেন্ট করা যায়, দৈনন্দিন পড়ার রুটিনটা কেমন হওয়া প্রয়োজন, এই সকল টপিক নিয়ে, এই সকল দিক নিয়ে। সকলের জন্য শুভকামনা। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।